মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী। তাই।
আজ ১ জুলাই, এক বছর আগে আজকের দিনটিতে সূচনা হয়েছিল জুলাই গণ অভ্যুত্থানের। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বাতিল দাবিতে আন্দোলনে নেমেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, Jagannath বিশ্ববিদ্যালয়, Rajshahi বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
Royalty-free music for marketing and promotional videos.
কোটা না মেধা, মেধা মেধা স্লোগানে ফুঁসে ওঠে ক্যাম্পাসগুলো। শিক্ষার্থীরা সরকারকে দিয়েছিলেন ৩ দিনের ultimatum.
Royalty-free music for marketing and promotional videos.
এই আন্দোলনেই ধারাবাহিকভাবে রূপ নেয় ৩৬ দিনের ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থানে। ২০১৮ সালে জারি করা কোটা বাতিলের পরিপত্র বাতিল করে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটাসহ ৫৬% কোটা পুনর্বহালের আদেশ জারি করেছিলেন high court.
SaveMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
২০২৪-এর ৫ জুন হাইকোর্টের এই আদেশ জারির বিরুদ্ধে সূচনা হয় ছাত্র জনতার আন্দোলনের।
লজ্জায় বাঁচি না, ছি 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 হাসিনা।
আন্দোলনের সূচনাগার ও প্রাণকেন্দ্র ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। ১ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাবির কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা।
SaveMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
কলা ভবন, শ্যাডো, বিজনেস স্টাডিজ অনুষদ, বিভিন্ন হল ঘুরে ভিসি চত্বর হয়ে রাজু ভাস্কর্যে গিয়ে থামে বিক্ষোভ মিছিলটি। সেখানে তারা উত্থাপন করে ৪ দফা দাবি। দাবিগুলো ছিল ২০১৮ সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা।
SaveMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
২০১৮ সালে পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া এবং সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর ও সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর কথা বিবেচনা করা। দাবি আদায় না হলে আন্দোলন আরও জোরদার করা হবে বলে হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
SaveMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
পরের দিন ঘোষণা করা হয় গণপদযাত্রা। ৪ জুলাই পর্যন্ত সব বিশ্ববিদ্যালয় ও কলেজ ঘোষণা করা হয় ক্লাস পরীক্ষা বর্জনের কর্মসূচি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ছাত্র সমাবেশ থেকে বলেন, ৪ জুলাইয়ের মধ্যে আইনিভাবে আমাদের দাবির বিষয়ে চূড়ান্ত সুরাহা করতে হবে।
SaveMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
আমাদের আশ্বস্ত করতে হবে যাতে কোটা ব্যবস্থার চূড়ান্ত ফয়সালা করা হয়।
সমাবেশে পরবর্তী 3 দিনের কর্মসূচি ঘোষণা দেন নাহিদ ইসলাম। বলা হয়, পরদিন 2 জুলাই ঢাবির কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে শুরু হবে গণপদযাত্রা। দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীদের আহ্বান জানানো হয় নিজ নিজ ক্যাম্পাসে একই কর্মসূচি পালনের।
ছাত্রলীগের।
কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে ওই দিন উত্তাল ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলনে ডাক দেন শিক্ষার্থীরা।
আমি যদি মারাও যাই, আপনারা পিছপা হবেন না।
কোটা পুনর্বহাল বিরোধী আন্দোলনের প্রথম দিনে দিনভর সরব ছিল জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা প্রথার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বের করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা। এরপর শুরু হয় সারা দেশব্যাপী এই আন্দোলন ছড়িয়ে পড়ে। পাবলিক বিশ্ববিদ্যালয় হতে ছাত্র জনতার সাথে ও পাবলিক জনগণ প্রত্যেকেই এই আন্দোলনের সাথে শরিক হয়ে যায়। আর এভাবে জুলাই গণ অভ্যুত্থান থেকে গড়ে ওঠা বিপ্লবীদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা শীর্ষক কর্মসূচি সূচনা হয়। দলটি নেতারা আজ জুলাই গণ অভ্যুত্থানের প্রথম দিন সৈয়দ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে এই কর্মসূচির। আর এভাবে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই শেখ হাসিনা সরকারের পতন ঘটে। অবশেষে তিনি দেশ ত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হন এবং তার সকল নেতা কর্মীরা ঘা ডাকা দেয়। যারা ভারতে আশ্রয় নেওয়ার সুযোগ পায় তারা সেই পার্শ্ববর্তী দেশে চলে যায়, আর যারা আশ্রয় নিতে পারেনি তারা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ে এখন মামলাধীন এবং বিচার কার্যে তারা সম্মুখীন হচ্ছেন। এভাবেই জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের নতুন এক সূচনা ঘটে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মাননীয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তার উপদেষ্টা মণ্ডলীদেরকে নিয়ে নিরলসভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের সুষ্ঠু ভোট এবং নির্বাচনের মধ্য দিয়ে কিভাবে জনগণের মনোনীত দলের কাছে দেশের দায়িত্বভার তুলে দেওয়া যায় সে নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।